হ্যালো গাইস, আমরা এখন চলে এসেছি আলালগাড়ি মাঠে। এখন কুয়াশা ভরা সকাল, সকাল না ভোরই বলা চলে। এখন আমরা চলে যাবো কৃষকের কাছে, দেখি কপি কাটতে কপিতে কেমন ফলন। আসেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালোই আছে আল্লাহ।
তো কপির এখন কি অবস্থা?
কপির দাম ভালো না খুব, আগে ছিল ভালো, এখন তো একবারই দাম কম।
এখন কপি তো তাহলে আপনার এবার লস হয়ে গেল।
কপি তো বিশাল লস মাঠে মাঠা,
এত কলা যে কপি আপনি কিনেছেন, এখন আপনার অবস্থা কি?
খুবই অবস্থা খারাপ,
ও তাহলে এই কপিতে এখন লস খাই গেছেন মেলা না?
মেলা টাকা লস।
কপি আগে তো মনে হয় আপনার ভালো ছিল,
আগেই ভালো ছিল, এখন একবারই দাম কম, সরকার তো বাড়াইছে না।
সরকার কপিতে তো খরচ খুবই,
আর কপিতে ফসলের যা খরচ, প্রচুর খরচ, এক টাকা উঠছে না কিছুই।
তাহলে কপিতে দাম কিরকম কি?
দাম ভালো না খুব, আগে ছিল ভালো, এখন 5 টাকা 4 টাকা পিস কপি,
এখন কয় টাকা পিস? আরে কপিতে তো কেজি দরেও তো বিক্রি হয় না না?
কেজি তো নিচেই না এখন।
আর পেঁয়াজের ফুলকির কি অবস্থা এখন?
পেঁয়াজের ফুলকি তো নিচেই না খুব, ভাঙি ভাঙি খালি ফেল দিছে, কি করবে, অবস্থা খুবই খারাপ।
মানুষকে ভেঙে ভেঙে ফেল দিছে নাকি? ও তাহলে আপনার পেঁয়াজ কতটুক ছিল?
পেঁয়াজ ছিল 5 বিঘি, হ্যাঁ, ফুলকি ভাঙি ভাঙি ফেল দিছি,
5 বিঘি। এখন কি ফুলকি কি বেচছেন? তাহলে মেলা লস খাই গেছেন তো আপনি।
মেলা টাকা লস।
পেঁয়াজ কত করে বেচছেন?
পেঁয়াজ বেচছি 42 টাকা কেজি,
ওরে 42 টাকা কেজি পেঁয়াজের যা খরচ এবার, আপনি তো মেলা টাকা লস খাই গেছেন একটা চাষি হিসাবে।
পেঁয়াজের প্রচুর খরচ,
কপি আপনার কয় বিঘি আছে?
মেলা টাকা লস। কপি ছিল 10 বিঘি,
10 বিঘি। এখন 10 বিঘি কপি কি একবারে শেষ?
সব শেষ, একবারই দাম পাইনি।
দাম পাননি?
আগে 2 বিঘি পাইছিলাম, এখন একবারই দাম কম পাইনি।
তাহলে গাইজ আপনারা দেখছেন একটা কৃষকের কি অনুভূতি। এইভাবে চলতে থাকলে কৃষকেরা কি করে খাবে? এখন আমরা সরকারের কাছে আবেদন করছি মাঠের ফসলের একটি দাম বাড়ুক। ওকে, আপনারা আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।